রহিম। আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ দিবসে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব ওহিদুল ইসলাম বকুল ভাই, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব সুরাইয়া মমতাজ ম্যাডাম, উপস্থিত আছেন আওয়ামী লীগের সভাপতি খান্টু মামা, উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা শ্যামল মামা, উপস্থিত আছেন দুর্নীতি দমন সভাপতি মামা, উপস্থিত আছেন প্রেস ক্লাবের সভাপতি মাহাতাব মামা, উপস্থিত আছেন আওয়ামী লীগের সহসভাপতি মামা এবং সামনে উপবিষ্ট সাংবাদিক ভাইরা এবং যাদেরকে নিয়ে আজকের এই অনুষ্ঠান, আমার সম্মানিত মা বোনেরা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া, যাকে দেখে আজকে আমরা এই পর্যায়ে দাঁড়িয়েছি, কথা বলছি, আর যার জন্য আমরা এই স্বাধীনতা পেয়েছি, তিনি হলেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীন বাংলার মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনি না থাকলে আজকে হয়তো আমরা এই স্টেজে কথা বলতে পারতাম না, আমরা এই স্বাধীনতাও পেতাম না। তাই ওনাকে স্মরণ রেখে দু একটি কথা বলতে চাই। এখানে গুণীজনেরা অনেক সুন্দরভাবে রোকেয়া দিবস সম্পর্কে বলে গেছে, আলোচনা করে গেছে। আজকে আমরা হতাশার কথা বলবো না। আমরা এখন দেশ এগিয়ে যাচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী নারী শেখ হাসিনার বার্তা নারী পুরুষ সমতা। মাননীয় প্রধানমন্ত্রী নারী পুরুষ সকলকে সমানভাবে নিয়ে যাওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন। আজকে দেখেন দেশের প্রধানমন্ত্রী মেয়ে মানুষ, স্পিকার একজন মেয়ে মানুষ, আমাদের ইউএনও ম্যাডাম একজন মেয়ে, আমাদের মহিলা বিষয়ক কর্মকর্তা একজন মেয়ে, আমি মহিলা ভাইস চেয়ারম্যান একজন মেয়ে। আমরা কিন্তু কোথাও থেকে কোথাও পিছিয়ে নেই, আমরা এগিয়ে যাচ্ছি। আমি আপনাদের আহ্বান করব, আগে হয়তো অল্প শিক্ষিত ছিল, নারী নির্যাতন হতো, কারণ অল্প শিক্ষিত হলে যখন বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে যায় তখন সেই সুযোগটা সবাই কাজে লাগায়, নির্যাতন হয়। কিন্তু আমরা এখন এগিয়ে গেছি, এগিয়ে গেছি সব ক্ষেত্রে। আজকে যদি আমরা শিক্ষিত হই, স্বাবলম্বী হই, তাহলে কিন্তু কখনোই আমাদের কেউ নির্যাতন করতে পারবে না। প্রথমে মনে রাখতে হবে আমাদের শিক্ষিত হতে হবে। আর আমার এখানে সম্মানিত মায়েদের বলছি যে আপনারা আপনার সন্তানদের ভালো মন্দ আপনারাই ভালো বুঝেন। তাই আমাদের সন্তানদের অন্তত 18 বছরের নিচে কখনোই বিয়ে দেওয়ার কথা মাথায় নিয়ে আসবো না। আর আমরা আমাদের সমস্যা থাকবেই, যেখানে সমস্যা ছাড়া কোনো মানুষ নেই, সমস্যা থাকলেও আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শিক্ষার জন্য সর্বক্ষেত্রে উনি কাজ করে যাচ্ছেন। উনি আপনাদের উপবৃত্তি থেকে শুরু করে পড়াশোনার খরচও কিন্তু দিয়ে যাচ্ছেন। তাই আমাদের অবশ্যই এই এই জিনিসটা কাজে লাগাইতে হবে। আর দেখেন, আজকে আমাদের উপজেলা পরিষদে নারী উন্নয়ন ফোরাম, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী নারীদের স্বাবলম্বী করার জন্য আমাদের একটা আইডিয়া প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, সেখানে আপনারা ব্লক বাটিক থেকে শুরু করে সেলাই মেশিনের কাজ, সেটা করেও কিন্তু স্বাবলম্বী হওয়া যায়। আমার নারী উন্নয়ন ফোরাম সেল সেন্টার রয়েছে, সেখানেও আপনাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। সেখানে আপনারা ইচ্ছে করলে আপনারা ওখানে হাতের কাজ করে সেখানে সেভ করতে পারবেন। যেটা এই যে আমাদের জান্নাতুল নাইম, সে কিন্তু আমার সেল সেন্টারের একজন উদ্যোক্তা। তাই ওনার মাধ্যমে আপনারা সবাই উৎসাহিত হয়ে আমার এই নারী উন্নয়ন ফোরামে কাজ করতে পারেন। আমি আপনাদের আহ্বান জানাচ্ছি, আমার এই নারী ফোরামে আপনারা অবশ্যই যারা ইচ্ছে, আপনাদের যদি ইচ্ছে থাকে যে আমরা স্বাবলম্বী হব, আমরা কাজ করতে চাই, তাহলে আপনাদের সেখানে কাজের সুযোগ দেওয়া হবে। তাই আসুন আমরা আর কথা না বাড়িয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে চাচ্ছেন আমাদের স্বাবলম্বী করার জন্য, সেটা আমরা বাস্তবায়নের রূপ দেই। আমরা সকলেই শিক্ষিত হই, আমরা নাইমের মতো উদ্যোক্তা হই। এখন কিন্তু আমাদের ডিজিটাল বাংলাদেশ, যেখানে আমরা ইচ্ছে করলে, আমরা মেয়েরা কিন্তু সবাই যে সব কিছু পারে তা কিন্তু না। আমরা হাতের কাজ জানি, কেউ সেলাই জানি, কেউ রান্না জানি, এগুলো দিয়ে কিন্তু আমরা অনায়াসে অনলাইনে বিজনেস করতে পারি। কিছুদিন আগে আমি কিন্তু আপনাদের জ্যাম জেলির উপরে পুরো বাগাতিপাড়া 60 জন মহিলাকে আমি ট্রেনিং দিয়েছি। সেখানে ইচ্ছে করলে আপনারা যে খাবারগুলো শিখেছেন সেখান থেকে একটা অনলাইন পেজ খুলে সেখানেও কিন্তু আপনারা বিজনেস করতে পারেন, এটা থেকে আপনারা স্বাবলম্বী হতে পারেন। তো আমাদের যেখানে দেশের সর্বোচ্চ কর্তা মাননীয় প্রধানমন্ত্রী আমাদের পাশে আছেন, তাহলে আমাদের এই সুযোগটা অবশ্যই কাজে লাগাতে হবে। হবে তো মা বোনেরা? হবে? তাহলে আমরা অবশ্যই স্বাবলম্বী হওয়ার চেষ্টা করবো তো। আর আমরা যদি স্বাবলম্বী হই তাহলে কিন্তু আমাদের নির্যাতনের কোনো ক্ষমতাই কারো থাকবে না। থাকবে? আপনি যদি স্বাবলম্বী হন, আপনি যদি শিক্ষিত হন, আপনি যদি চাকরি করেন, আপনার স্বামী, আপনার শ্বশুর শাশুড়ি নির্যাতন করতে পারবে? কখনোই পারবে না। তো ইচ্ছে শক্তি আমাদের রাখতে হবে, আমাদের স্বাবলম্বী হওয়ার চেষ্টা করতে হবে। বেগম রোকেয়া ছিল মহিষী নারী, তিনি সম্ভ্রান্ত ফ্যামিলিতে ছিলেন, তারপরেও তার পড়াশোনার জন্য অনেক বাধা ছিল। কিন্তু এখন কি আমাদের এই বাধাগুলো আছে? বলেন, এখন কিন্তু আমাদের এই বাধা নাই। তাই এই সুযোগ আমাদের কাজে লাগাতে হবে। সম্মানিত মা বোনেরা, আপনারা সবাই স্বাবলম্বী হন, আপনারা দেশের উন্নয়ন করেন, তাহলেই আমাদের এই বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমার বাগাতিপাড়াবাসী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।